সকালবেলা ঘুম থেকে উঠে একটু ফ্রেশ হবো এ ভেবে আসলাম বেসিনে। হঠাৎ দেখি কিচেন রুম থেকে অনেক চিল্লাচিল্লির আওয়াজ আসতেছে। আমি ভাবলাম কি না কি হইলো, পরে দেখি আমারই চিল্লাচিল্লি করতেছে। প্রেম করে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে, স্বামীকে সম্মানই করতে পারে না। পরে দেখি আমার জন্য নাস্তা নিয়ে আসলো, বলে যে এই নাও তোমার নাস্তা। তো আমিও নাস্তা খেতে চলে আসলাম, কারণ আমার সাদা মনে কোনো কাদা নাই। নাস্তা খেতে এসে দেখি আমাকে শুধু রুটি দিছে, রুটির সাথে চা অথবা ভাজি টাজি কিছুই দেয় নাই। আমি খালি রুটি কিভাবে খাবো? উত্তরে আমাকে বলে ঘরের ভিতরে কিছু আছে, আজকে তিন দিন ধরে তোমাকে বাজার করতে বলে তুমি বাজার করো না। আমার কাছে ময়দা ছিল, আমি রুটি বানাই, চা যে বানাবো দুধও নাই, আলু ভাজি করবো আলুও নাই।
দিছি।
তারপর বাজারের ব্যাগটা এনে বলে এই নাও বাজারের ব্যাগ, আজকে যদি বাজার না করছো আজকে ঘরে রান্না বান্না কিছুই করবো না। তো আমিও বুঝে গেলাম আজকে আর আমার রক্ষা নাই। এভাবে বাজারের ব্যাগটা নিয়ে রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে, বাজার করতে হবে আজকে। তো আমার পাগল বরে আমি কেমনে বুঝাই যে বাজারের জিনিসপত্রের যে দাম, বাজারে গেলেই আমার মাথাটা হয়ে যায় গরম। যাই হোক, অবশেষে বাসা থেকে বের হয়ে গেলাম সাথে কিছু টাকা নিয়ে বাজারের উদ্দেশ্যে। তো বাসা থেকে বের হয়ে আমি একটা সিএনজি নিয়ে নিলাম, সিএনজি নিয়ে চলে যাচ্ছে বাজারে। তো গাড়িতে বসে ভাবতেছিলাম বউ আর একটু সুন্দর করে বললেও পারতো। এটা ভাবতে ভাবতে আমি সবজির দোকানে চলে আসলাম। সবজিওয়ালাকে বললাম যে ভাই কম দামে কি কি আছে তা সবকিছু দেন। তো বললো যে আজকে বাজারের সবজির দাম একটু কমই আছে, আপনি নেন, কোনো সমস্যা নাই। তো আমি টমেটো নিলাম, আরও অনেক কিছু সবজি টবজি নিয়ে নিলাম। নিয়ে আমি মাছ বাজারে চলে গেলাম। আর আমি মাছ কেনার সময় মরা মাছ কিনতে আমার একদমই ভালো লাগে না। তো যে মাছগুলো একদম তাজা লাফায় ওই মাছগুলো কিনতে আমার ভালো লাগে। তাই আমি একটা কাতাল মাছ নিয়ে নিলাম, কারণ মাছগুলো অনেক লাফাচ্ছিল, লাফানে দেখে আমার ভালো লাগতেছিল। তো সাথে দুইটা আমি তেলাপিয়া মাছ নিয়ে নিলাম, কারণ আমার বাসায় বেশি মাছ লাগে না, এই জন্য আমি অল্প অল্প মাছ কিনি। মাছ কেনার পর মাছের দাম দিয়ে দিলাম। এর মধ্যে বউ আমাকে ফোন করে বলে যে মাছ কিনছো ঠিক আছে, মাছ কুটে নিয়ে আসবা। তা আমি বললাম যে কুটতে তো আবার টাকা নেবে। ও বলে যে টাকা নিলে নেক, আমি মাছ কুটতে পারবো না, নাহলে তুমি এসে বাসায় কুটতে হবে। আমি তো এই ভয়ে কিন্তু চিন্তা করলাম যে না, মাছগুলো কুটিয়ে নিয়ে যাই। তো সেজন্য মাছগুলো কোটাত লাগাই দিলাম। কিন্তু মাছের দাম দিতে আমার গায়ে লাগে নাই, কিন্তু মাছ কোটার দাম দিতে আমার অনেক গায়ে লাগতেছে। তাই অশ্রু ভেজা চোখে জল নিয়ে মনে মনে বলতেছিলাম আজকে যদি বাপ মায়ের পছন্দ মতো বিয়েটা করতাম তাহলে ও বউ কি আমার সাথে এভাবে শাউট করে কথা বলতে পারতো? প্রেম করে ভালোবেসে বিয়ে করাটাই আমার ভুল হয়েছে, ইজ্জত সম্মান তো কিছুই পাই না ঘরে। এটা ভেবে মন খারাপ হলো। কিন্তু মাছ কোটার দৃশ্যটা দেখে আমার অনেক ভালো লাগতেছিল, এত সুন্দর লাগতেছিল মাছ কোটা। তো এখানে আমি কাতাল মাছের কল্লাটা একটু আলাদা করে নিলাম, কারণ কাতাল মাছের কল্লাটা আমার বউ আমার জন্য স্পেশাল করে রান্না করে খাওয়াবে, আমাকে সব সময় খাওয়ায় ও। তো আমাদের মাছ কোটা প্রায় শেষের দিকে, কিন্তু আমার বাজার এখনো শেষ হয় নাই। তো মাছ কোটা শেষে আমি চলে যাব শাক কিনতে। আমার কিছু শাক কিনা লাগবে, কারণ প্রত্যেক বাজারে আমি শাক কিনি। তো আমি এখানে লাল শাক আর কুমড়া শাক দুই ব্যান্ডের নিই পঞ্চাশ টাকা দিয়ে। আর আমার মা যদি শুনে আমি কুমড়া শাক পঞ্চাশ টাকা দিয়ে কিনে খাইছি, আমার জারো দিয়ে পিটাবে। এরপরে আমি চলে আসলাম ফল দোকানে, কারণ আমার ওয়াজিপাকে এখন একটু একটু খাবার খাওয়াচ্ছি। তো ওর জন্য আমি তিনটা আপেল নেব, বেশি নেব না। তিনটা আপেল নিয়ে আমি চলে যাচ্ছি এখন বাসায়। বাজার করে দিছি, এতেও খুশি নাই। বাসায় আসার পর ও প্রত্যেকটা জিনিস এক এক করে চেক করে দেখতেছিল যে সবকিছু ঠিকঠাক আছে কিনা, তরতাজা আছে কিনা। যদি একটা গন্ডগোল থাকে নাকি আমার জন্য আজকে কোনো রান্নাই হবে না বাসায়।